একজন মেয়ের কাছে বাবা আর স্বামীর মধ্যে পার্থক্যটা কোথায় জানো তো? বাবা একবারও কখনো মেয়েকে খাইয়ে পরিয়ে বলবে না যে আমি তোর পেছনে এত কষ্ট করে তোকে খাওয়াচ্ছি, পড়াচ্ছি, মাখাচ্ছি, তার জন্য আমাকে কতটা কষ্ট করতে হয়, কতটা পরিশ্রম করতে হয় তুই জানিস? এই জমা খরচের হিসেবটা না মেয়ের কাছে কখনো বলে না। বরঞ্চ বাবা কষ্ট, শত কষ্টের মাঝেও না ছেলে মেয়েগুলোর মুখে হাসি ফোটাতে চেষ্টা করে। আর একদিকে স্বামী, স্বামী তুমি হয়তো বা স্পষ্ট কথা একটু বলে দেবে, তারপর দেখবে তোমার জন্য আমি এত কষ্ট করছি, তোমাকে খাওয়াচ্ছি, মাখাচ্ছি, পড়াচ্ছি, ভালোভাবে রেখেছি না, ওই জন্যই তোমাদের বড় বড় কথা। একটা টাকাও ইনকাম করে তো এনে দিতে পারো না, তার আবার বড় বড় কথা। আসলে কি বলো তো, স্বামী মানুষটা এটাই বোঝে না যে আমি যখন একটা মেয়েকে তার বাড়ি থেকে নিয়ে এসেছি, তার ভরণ পোষণ যাটুকু দিচ্ছি সেটা কিন্তু সে তার পয়সাতেই খাচ্ছে। কেন আমি বলছি এই কথাটা? একটা মেয়ে সকাল থেকে সন্ধে অবধি স্বামী, সন্তান সবাইকে খুশি করার জন্য পরিশ্রম করেই চলেছে, আর তার জন্য মায়না হিসেবে সে নিশ্চয়ই কিছু হাতে নেয় না। তবে হ্যাঁ, একটা যদি কাজের লোক দিনরাত করে রেখে দেওয়া হয় এই সমস্ত কাজের জন্য, যে পারিশ্রমিকটা তাকে দিতে হবে, নিশ্চয়ই এতেই একজনের খাওয়া মাখা পড়া অনেকটাই বেশি হয়ে যাবে। তাই আমি কথাটা বললাম। তো সেই সব স্বামীদেরকে বলি, তোমরা এইভাবে বারবার একটা মেয়েকে খোঁটা না দিয়ে একটা ভালোবাসার মাধ্যমে তাদেরকে আঁকলে রাখতে চেষ্টা করো। কারণ ওই মেয়েটা না তোমার বাড়িতে যেচে আসেনি, তুমি তাকে নিয়ে এসেছো তার বাবার বাড়ি থেকে। সে তোমার বাড়িতে এসেছে তার সমস্ত পরিবার, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে তোমাকে আপন করে নিতে। আর তুমি যদি তাকে কথায় কথায় এই কথাগুলো বলো, তখন তার যে কতটা কষ্ট হয় একমাত্র সেই মেয়েটাই জানে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। দেখো আজকে সকালে বেশ তাড়া আছে, আজকে ছেলে যাবে স্কুলে। জানো তো আজকে আমাদের বাড়িতে এক মাস পর মাংস রান্না হচ্ছে, আর সেই জন্য ছেলে একটু মাংস রান্না করে দেব ছেলেকে, একটু পাতলা করে ঝোল, ছেলে খেয়ে স্কুলে যাবে। আর ওই জন্যই আমি তাড়াহুড়ো করে স্নান করিনি, রান্না করতে এসেছি। রাতের বাসি নাইটিটা শুধু ছেড়েছি, শাড়িটা পরে রান্না করছি। দেখতেই পেলে আজকে কিন্তু আমি আলু আর খামালু দিয়ে চিকেনটা রান্না করব। আলু খামালুটা আগে তেলে ভেজে নিয়েছি, তারপর আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, দিয়ে চিকেনটা রান্না করব আর কি। হ্যাঁ, আজকে কিন্তু না অনেকটাই চিকেন এনেছি, তো আমি অল্প একটু নিয়ে এখন পাতলা করে ঝোল বানাচ্ছি, আর বাকিটা আমি রাতে বিরিয়ানি বানাবো, সেই জন্য রেখে দিয়েছি। আর ছেলে যেহেতু স্কুলে যাবে, সেক্ষেত্রে এখন আর বিরিয়ানি করে তো খাওয়ানো সম্ভব নয়, ওই কারণেই আমি অল্প করে ঝোল করে নিলাম। আর হ্যাঁ, বিরিয়ানিটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, চিকেনটা আমার কষানো হচ্ছে এদিকে, আর সেদিকে হচ্ছে ছেলে গেছে স্নান করতে। এই যে দেখো 9:15 হয়ে গেছে, চিকেনটা আমার কষানো প্রায় হয়ে এসছে, আর অল্প একটু সময় বাকি, কারণ ছেলের গাড়ি 10:10-এ, ততক্ষণে আমার হয়ে যাবে। এদিকে রান্নাও আমার প্রায় কমপ্লিট, ছেলে ওদিকে স্নান টান করে রেডি হয়ে গেছে। এখন আমি একটু লবণটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, তারপর গরম মশলা আর ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। দিয়ে নামিয়ে ছেলেকে খেতে দেবো, কারণ ছেলে খেয়ে দিয়ে তো যাবে। ছেলের খাওয়া হয়ে গেলে তারপর আমার সমস্ত কিন্তু কাজকর্মের পালা, এগুলো ধোয়া ধুই থেকে শুরু করে সমস্ত কিছু। দেখো ছেলের জন্য এখন খাবারটা বেড়ে নিচ্ছি। আমরা কী করি বলো তো, আমি বিশেষ করে আমি ছেলের জন্য অল্প একটু ভাত রান্না করি, আর তরকারিটা সবার জন্য একবার রান্না করে নিই আর কি। ভাতটা একটু দেরি করে বসাই, যাতে গরম গরম ভাতটা আমরা খেতে পারি। এখন ছেলেকে দিয়ে আসি খেতে। এক মাস
ঝোলটা ঢেলে নে না গরম?
গরম।
চিকেন কেমন হয়েছে?
ভালো।
হ্যাঁ, ভালো হয়েছে?
ভালো।
লবণ ঠিক আছে? হ্যাঁ, কতদিন পর খাচ্ছু, এক মাস পর, তাই না? এক মাস পর খাচ্ছিস তো, ওই জন্য ভালো লাগছে না?
এখন ছেলে খেয়ে রেডি হয়ে গেছে, টিফিনও দিয়ে দিয়েছি, জলের বোতল দিয়ে দিয়েছি। এখন আমি যাব ছেলেকে গাড়িতে তুলতে। চলো টাটা, পরে দেখা হবে আবার তোমাদের সঙ্গে।